তাহলে এগুলোর দাম কেমন চাচ্ছেন? জোড়ার দাম দুইশো পঁচপান্ন চাওয়া দাম এগুলা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট গরুর বাজার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সাথে আছে আমি ইব্রাহিম। আজকে কিছু আমরা বলদ গরু দরদামে ধারণা দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের সীমান্তবর্তী হাট জয়পুরহাট জেলার জয়পুরহাট পৌর গরুর হাটে। তো চলুন দর্শক কথা বলি আমরা ব্যাপারীর সাথে, কেমন কি দাম চাচ্ছে সেই তথ্য সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক এই যে এখানে লক্ষ্য করছি একদম ইন্ডিয়ান ইন্ডিয়ান পিওর বলদ, এই যে সাদা কালার, এই বলদগুলো কিন্তু সব থেকে বেশি চলে। কেমন কি দামে বেচা বিক্রি করবো আমরা সেই তথ্য দিব, আর বয়স কেমন আমরা এইটার ধারণা দেওয়ার চেষ্টা করবো। দর্শক এখানে দুইটি, এক এক জোড়া এক জোড়া সাদা কালারের বলদ, এই যে সাদা কালারের, মাশাআল্লাহ সাদা কালার, এই যে সাদা কালারের বলদ, শিংগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম পিওর ইন্ডিয়ান। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন বাবা? আছেন না? এই যে ইন্ডিয়ান, এই যে ইন্ডিয়ান বলদ, এগুলোর বয়স কেমন এগুলো আসছে চাচা? নতুন জুয়ান না? এগুলো হচ্ছে নতুন জুয়ান একদম। এই যে বাবা লুক দেখেন, গরুটার লুক দেখেন মাশাআল্লাহ, গরুটার লুক কিন্তু একদম পারফেক্ট। দর্শক দুইশো পঁচপান্ন এই জোড়াটির দাম দুইশো পঞ্চান্ন হাজার, দুই লক্ষ পঞ্চান্ন হাজার। চাচা এটা কত হলে রাখা যাবে ভাবছেন? এটা একবারে দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হলে রাখা যাবে। দর্শক এই জোড়াটা দুই লক্ষ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে পেয়ে যাচ্ছেন জয়পুরহাট জেলার জয়পুরহাট পৌর গরুর হাটে। অর্থাৎ অনেকে এই গরুর হাট নতুন হাট নামেও চেনে। এই সাইডে আমরা আরও কিছু লাল কালার দেখতে পাচ্ছি, এগুলোর দাম কেমন কি চাচ্ছে আমরা এই তথ্যটা দেওয়ারও চেষ্টা করব। এই যে লাল কালারের বলদ। সালাম আলাইকুম, বয়স কেমন ভাবছেন এগুলা?
চার দাঁত ছয় দাঁত,
চার দাঁত ছয় দাঁত, চার দাঁত ছয় দাঁত। জোড়াটার দাম কেমন কি চাচ্ছেন এটা?
একশো আশি।
একশো আশি। দর্শক এই জোড়াটার দাম চাচ্ছে একশো আশি। এই যে এই জোড়াটা লাল কালারের বলদের জোড়া একশো আশি চাওয়া দাম। কত হলে রাখা যাবে ভাবজান?
পঁচপান্ন হলে বেঁচে দেবো, বেঁচে দেবো।
একশো পঁচপান্ন হলে বিক্রি করে দিবেন। দর্শক স্বল্প মূল্যে পেয়ে যাচ্ছেন এই জোড়াটি, স্বল্প মূল্যে জয়পুরহাট পৌর গরুর হাটে স্বল্প মূল্যে পেয়ে যাচ্ছেন। দর্শক এই যে এখানে আরও একটি জোড়া দেখা যাচ্ছে, শিংগুলো দেখেন না, বিভিন্ন ডিজাইনের শিং, বলদগুলোগুলোর শিং কিন্তু বিভিন্ন ডিজাইনের।
এই জোড়াটা বয়স কেমন কাকা? বয়স নতুন না? দাম কেমন চাচ্ছেন জোড়া এটা? একশো পঁচাশি। রাখা যাবে কত হলে? রাখা যাবে কত হলে ভাবছেন? একবার ছোট করে বলেন তো, কত হলে রাখা যাবে? কত হলে বিক্রি করবেন? সত্তর পঁচাত্তর। দর্শক এই যে এই জোড়াটি একশো সত্তর পঁচাত্তরের মধ্যে বিক্রি হবে। এই সাইডে দর্শক এই যে এখানে আরো সুন্দর, একদম সুন্দর, কত সুন্দর শিং দুইটার, সুন্দর সাইজের দুইটা বলদগুলো দেখা যাচ্ছে। এই যে দেখেন দুইটাই কিন্তু একবারে সুন্দর সাইজের। পিছন সাইডটা দেখেন, শিংগুলো দেখেন, শিংগুলো মাশাআল্লাহ, শিংগুলো অনেক সুন্দর। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এগুলোর বয়স কেমন আসবে ভাই?
জোয়ান বয়স, নতুন।
জুয়ান না নতুন? দর্শক জুয়ান বয়স, নতুন, একবারে নতুন, নতুন। জোয়ারের দাম চাওয়া দাম কেমন কি আসবে?
ভাই নব্বই হলে বিক্রি হবে, একশো নব্বই।
একশো নব্বই না? একদম একদম বলে দিলেন দর্শক, একদম। ভাই বেশি কথা বলেনি, একদম বলে দিছে। একশো নব্বই হলে, একশো নব্বই হলে এই জোড়াটি বিক্রি হবে, এই জোড়াটি। দর্শক এই যে পাশে আরও একটি জোড়া, একটা সাদা কালার, একটা লাল কালার। এই যে বলদ, ইন্ডিয়ান বলদগুলোর দাম কেমন কি চাচ্ছে, আপনার এলাকায় হলে কেমন দাম হতো অবশ্যই জানাবেন। দর্শক আপনার এলাকায় এগুলো কেমন দামে বিক্রি হতে পারে জানাতে ভুলবেন না, এবং কোথা থেকে ভিডিওটি দেখছেন, কোন জেলা থেকে দেখছেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। এখানে দেখা দেখি চলছে, তারপর আমরা একটু বয়স এবং দরদামের ধারণা দেওয়ার চেষ্টা করব, কেমন দামে বেচা বিক্রি করতে চাই এই ব্যাপারীগুলো। বড় ভাই এগুলো বয়স কেমন? বয়স দেখতেছে? হ্যাঁ দেখতেছে না ভাই, দাঁড়ান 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 দাঁড়ান। দর্শক দেখা দেখি চলতেছে, আমার মোবাইল সহ তারা টান দিয়েছিল, দেখা দেখি চলতেছে এই দুটা। বয়স কি? বয়স কি এলা? বয়স ছয় দাঁত। কত দাম চাইলেন? দাম কত চাইছেন? একশো ষাট, দুইশো ষাট। দর্শক দুইশো ষাট চাওয়া দাম এই জোড়াটি, দুইশো ষাট চাওয়া দাম। কাকা জোড়াটা কত হলে বিক্রি হবে এটা?
দুইশো।
দুইশো না? দর্শক দুইশো হলে বিক্রি হয়ে যাবে জোড়াটা, এই জোড়াটা দুইশো হলে বিক্রি হয়ে যাবে। দর্শক দুইশো হলে বিক্রি হয়ে। চলুন এখানে আরও একটা সাদা জোড়া দেখতে পেয়েছি, এই জোড়াটা দেখানোর চেষ্টা করব। এই যে দর্শক এখানে আরও একটা আগের পিওর ইন্ডিয়ান সাদা কালার, এই যে পিওর ইন্ডিয়ান সাদা কালার একবারে।
পিওর ইন্ডিয়ান সাদা কালারের গরু। বড় ভাই, এগুলো বয়স কেমন? বয়স আট দাঁত। দর্শক বয়স আট দাঁত, আট দাঁত এগুলা। জোড়া কেমন কি যাচ্ছেন দাম? এটা জোড়া
জোড়া দাম যদি একশো আশি।
একশো আশি চাওয়া দাম। দর্শক একশো আশি চাওয়া দাম এই জোড়াটির, এই সাদা কালারের এই জোড়াটির একশো আশি দাম চাওয়া। কত হলে রাখা যাবে বলেন তো? একদম
সত্তর পর্যন্ত বেচা কেনা হবে।
একশো সত্তর হলে রাখা যাবে দর্শক এই জোড়াটি। দর্শক এই মুহূর্তে অবস্থান করছিলাম উত্তরবঙ্গের সীমান্তবর্তী একটি হাট, জয়পুরহাট জেলার জয়পুরহাট পৌর গরুর হাটে। দর্শক ভিডিওটি আমরা এই পর্যন্ত রাখতেছি আজকে, এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।